একটু কিংবা কম?
একদম ভালো পেঁয়াজে ভালো দাম ঠিক আছে।
ভালো দাম ঠিক আছে। আপনি কোথায় আসছেন?
আমি এখন আছি হাজারিবাগ বেড়িবাঁধে বিসমিল্লাহ কৃষি মার্কেট।
বিসমিল্লাহ কৃষি মার্কেট। শুনলাম নাকি পেঁয়াজের দাম অনেক কম,
না না, পেঁয়াজের দাম একটু বাড়তি আজকে।
বাড়তি কম না? কম না।
না, আজকে বাড়তি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবাই প্রিয়তম এক কথায় নতুন আড়ত বিসমিল্লাহ কৃষি মার্কেট, হাজারিবাগ বেড়িবাঁধ। দেখতে পাচ্ছেন স্ক্রিনে মাতুব্বর এন্টারপ্রাইজ, প্রোপাইটার আছে সালাউদ্দিন মাতুব্বর। এই মুহূর্তে স্ক্রিনে দেখা যাচ্ছে অনেক কাস্টমার আছে, পেঁয়াজ বিক্রি হয়েছে। তো আপনারা যারা এখনও জানেন না, চিনেন না, অবশ্যই আসবেন, ট্রাই করবেন, অনেক কমে পাবেন যেহেতু নতুন আড়ত। তো গাইজ দেরি না করে দেখি কী কী পাওয়া যাচ্ছে এবং কেমন দাম। Let's go. তো দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল খুবই চমৎকার পেঁয়াজ। দেখতে পাচ্ছেন মাতুব্বর এন্টারপ্রাইজে একেবারে চমৎকার পেঁয়াজ ভাইয়েরা নিচে দেখতে পাচ্ছেন, কিন্তু ওনারা ফুটপাতে বিক্রি করে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো ভাই আপনার নাকি খুচরা বিক্রি করার জন্য পেঁয়াজ নিলেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো পেঁয়াজ।
পেঁয়াজের অবস্থান কেমন সব কিছু মিলে মনে হচ্ছে আপনার কাছে ভালো পেঁয়াজ?
হ্যাঁ,
দাম কি ভালো নাকি একটু বেশি একটু কিংবা কম?
একদম ভালো পেঁয়াজে ভালো দাম ঠিক আছে।
ভালো দাম ঠিক আছে। আপনি কোথায় আসছেন?
আমি এখন আছি হাজারিবাগ বেড়িবাঁধে বিসমিল্লাহ কৃষি মার্কেটে।
বিসমিল্লাহ কৃষি মার্কেট। শুধু কি পেঁয়াজ নিছেন না অন্য কিছু নিছেন?
শুধু পেঁয়াজ নিছি, আরও বিবি আজকে বাজারে পেঁয়াজ নিছি হলো তেষট্টি টাকা করে, বিক্রি করবো পঁচাত্তর।
কত করে নিছেন আজকের বাজারে পেঁয়াজ? বিক্রি করবেন কত? পঁচাত্তর বা সত্তর। যেহেতু আপনি ঘুরে ফিরে ব্যবসা করেন, একটু লাভবান দরকার, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, thank you ভাইয়া। তো ভাইয়া কই নিয়ে যাচ্ছেন এই পেঁয়াজগুলো আপনি?
হাজারিবাগ বাজারে।
হাজারিবাগ বাজারে। সবসময় এখানে বসেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা, thank you. তো আমার সামনে দেখতে পাচ্ছেন এক ভাইয়া আছে। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ সেকান্দার।
আপনি কোথায় আছেন এখন এই মুহূর্তে?
এখন আমি হাজারিবাগ বিসমিল্লাহ কৃষি মার্কেট।
মাতুব্বর এন্টারপ্রাইজ।
জি।
আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমার ঘরে আদা আছে, আলু আছে, রসুন আছে, পেঁয়াজ আছে।
আচ্ছা, শুনলাম নাকি পেঁয়াজের দাম অনেক কম,
না না, পেঁয়াজের দাম একটু বাড়তি আজকে।
বাড়তি কম না? কম না, বাড়তি তা।
না, আজকে বাড়তি। হ্যাঁ, আলুর দাম সেম সেমই আছে, একটু হালকা।
আচ্ছা, আলুর দাম কি অবস্থা, বাড়তি? সেম সেমে। তো আপনার ঘরে কি কি আলু আছে ভাইয়া?
আমাদের সাদা আছে, লাল আছে, দুটোই আছে।
সাদা লাল দুটোই আছে। তো সাদা কত করে?
সাদা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। সাদাটা আছে খোলা?
হ্যাঁ হ্যাঁ, খোলা আছে।
পাঁচচল্লিশ টাকা। লালটার কি অবস্থা?
লালটা একই দাম, চৌচল্লিশ টাকা।
একই দাম। আর রসুনের অবস্থান কেমন ভাইয়া?
রসুনও ভালো, রসুন এগারোশো টাকা
কত করে? মনে এগারোশো পাল্লা।
পাল্লা,
কেজিতে কত পড়তেছে?
দুইশো বিশ টাকা।
অন্য জায়গায় একশো নব্বই টাকা বিক্রি করে, কীভাবে সম্ভব ভাই? আপনার ঘরে তো বেশি
না না, ওই রসুন কোয়ালিটি আছে, আবার কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে।
হ্যাঁ, আমি সাদা হোয়াইটটা বিক্রি করতেছি।
তো আপনি কি রসুন বিক্রি করতেছেন? হোয়াইট টাইগার, চাইনাটা চাইনাটা না?
হ্যাঁ
তা আদার কি অবস্থা? যদি আদা আছে দুই বস্তা তিন বস্তা, কত করে আদা?
হ্যাঁ, আদা চায় না, আদা একই দাম, এগারোশো পাল্লা।
একই দাম, পাল্লা এগারোশো।
হুম,
আচ্ছা, তো পেঁয়াজ দেখতেছি আছে, পেঁয়াজের কি অবস্থা আপনার ঘরে?
পেঁয়াজ রাজশাহীর পেঁয়াজ, এটা
কোনটা রাজশাহী ভাইয়া?
এটা রাজশাহীর পেঁয়াজ, রাজশাহীর দেশি পেঁয়াজ।
রাজশাহীর দেশি পেঁয়াজ। হুম, না, বস্তা আছে বাউন্ন কেজি।
বস্তায় কি সত্তর ষাট কেজি, বাউন্ন কেজি। দাম কত করে আজকের বাজারে?
আজকে বাজার আছে তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি টাকা আজকের বাজারে। আর এটা ভাইয়া একই দাম, একই পেঁয়াজ, একই পেঁয়াজ, একই পেঁয়াজ।
আজকে বাজার আছে একই দাম, একই দাম, হ্যাঁ একই পেঁয়াজ, একই পেঁয়াজ।
তো দর্শক আশা করি বুঝতে পারছেন, মাধবপুর এন্টারপ্রাইজ আসলে কিন্তু ঘর ভর্তি খুচরা পাইকারি সবই পাবেন। এই মুহূর্তে মাল শর্ট, কাস্টমার অনেক ছিল বলে, নতুন আরও অনেক কম ছিল বলে কাস্টমার অনেক। তো আপনারা অবশ্যই আসবেন, কমে পাবেন, ব্যয়বহুল পাবেন, খুচরায় পাইকারি দুটোই পাবেন না ভাইয়া?
হ্যাঁ জি।
আচ্ছা, ভাইয়ার ফোন নাম্বারটা যদি বলতেন।
Zero nine double six four double six zero five four.
হ্যাঁ হ্যাঁ। তো ভাইয়া দর্শকের জন্য কিছু বলেন, যেহেতু আপনারা নতুন আড়তে নতুন ঘর।
আপনারা সকলে বিসমিল্লাহ কৃষি মার্কেটে আসবেন, আপনারা সেফ দামে পাবেন, জায়গা ভালো, প্যালেসও ভালো, এর গাড়ি দোকানের ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো খুচরা পাইকারি সবই পাওয়া যাচ্ছে আপনার ঘরে?
হ্যাঁ সবই পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তো আপনি বলতেছেন কাস্টমার আসলে অনেক লাভবান হবে অবশ্যই না?
হ্যাঁ ওই অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া ভালো থাকবেন।